হ্যাঁ, কাজ শেষ করে আর ওই যে যে আসলিটা আছে ওইটা যদি কাইটা দেন তখন ওরা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখনই আসলি কেটে দিব, আমি এখনই কেটে দিচ্ছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাটার পরে আপনি স্বাভাবিক করে দেবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ আল্লাহ।
ক্লিয়ার ইসমাইল ভাই?
হুম
তাহলে ইনশাআল্লাহ আজকে থেকে অনেক তো যা আমাদের ওনার নাম তো আব্দুল্লাহ রাখছি, উনি এনে থাকবেন। আর ওনাদের বাড়ির যে পাতালের ইয়া ছিল, কালি ছিল, সেটাকে ডাইকা দিচ্ছি, আর সমস্যা হবে না।
হুম,
আর আজকে থেকে আপনি ওদের বন্ধু হিসাবে ওদের পরিবারকে দেখে শুনে রাখবেন, ওকে?
আচ্ছা ঠিক আছে।
আর কোনো কথা আছে ভাইয়া?
না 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 না, আর কোনো সমস্যা হবে না।
ওকে
আপনি যেটুক ই সাহায্য করছেন, অনেক সাহায্য করছেন।
ওকে ওকে।
এই এক লাখ চল্লিশ হাজার টাকায় রুগীর পিছনে গেছে, তিরিশ চল্লিশটা কবিরাজ গেছে।
আল্লাহ, চল তিরিশ চল্লিশটা কবিরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাও।
আমাদের কোনো কবরেজ বাঁচতে হয়নি।
বাংলাদেশের কবিরাজ একটা হয়নি।
হ্যাঁ
আমি অনেক অনেক জায়গায় নিয়ে রুগীকে কবিরাজ দেখাচ্ছি, কাটতে পারে না।
হ্যাঁ, তাহলে চল্লিশটার মতো কবিরাজ দেখছেন। আচ্ছা ইসমাইল ভাই, এখন ওদের সাথে কি আমি অন্যরকম কাজ করছি কিনা একটু বলেন তো?
হ্যাঁ,
তাহলে তো আমরা যে রুগীর গার্জিয়ান আছে, আপনি খুশি না বেজার?
আমি খুশি হয়েছি আপনার ব্যবহার গুলা দেখে আমি অনেক খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ।
তা আপনি আল্লাহ বাঁচে থুক, হাজার হাজার বছর হায়াত দেখ।
হ্যাঁ, আমিন আমিন আমিন।
হ্যাঁ বুঝছেন, হ্যাঁ হ্যাঁ, সব রুগীদেরকে
আল্লাহ যেন আমাকে সেবা। হ্যাঁ,
হুজুর হুজুর আর খালি ওই কথা কোন যে বাড়ির লোক যাতে একটু দেখে
সুন্দরভাবে চিকিৎসা করবেন, আর কোনো ই করবেন।
ও বাড়ির লোক যেন, ইসমাইল ভাই, ওর বাড়ির লোক যেন ওনাকে একটু
হ্যাঁ
যেমন ব্যবহার করে,
ভালোবাসে, শ্বশুর শাশুড়ি বাবা যারা আত্মীয় স্বজন আছে সবাই যেন ওনাকে ভালোবাসে, একটু খেয়াল রেখে। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, আর আপনি একটু পানি করে দিয়েছেন, এর ছেলেরা কথা শুনে না,
হুম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে ইসমাইল ভাই, আমি আজকে এই ইসমাইল ভাই,
লেখাপড়া করে না, বুঝছেন?
লেখাপড়া করার হয়।
ইসমাইল ভাই আমি আজকে এই যে আজকে আমার নাইট নটা বাজে আমার ফ্লাইট।
হুম, আপ এই এই যে রুগী, রুগীর হাতের মধ্যে ব্যথা, অনেক
হ্যাঁ,
হ্যাঁ, আমার
ব্যথা,
ও আচ্ছা, না না আচ্ছা দেখে
নানা খুব।
বুঝছেন?
দিচ্ছি
আপনি একটু হাতের ব্যথাটা তেল করে দিবেন, আপনার মন তো দিয়ে ভালো হয়ে যাবে।
পুরে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ইনশাল্লাহ বলেন।
আর আর একটা কথা বলি, এই যে রুগীর মা আছে না, রুগীর মার অনেক সমস্যা, ওই অনেক ডাক্তার দেখাইতেছে ভালো হয় না, তা আমিও বুঝতে পারি না কি কারণে যে ওইরকম হয়েছে।
হ্যাঁ হুম, আচ্ছা তো আমি দেখে দেবেন।
আপনি একটু নামটা দিয়ে দেখে দিয়ে, হ্যাঁ আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ইসমাইল ভাই, আজকে আমি চীনে যাচ্ছি ইনশাল্লাহ, আজকে রাত নটা আমার ফ্লাইট।
হ্যাঁ আচ্ছা,
আর যেহেতু চীনে যাচ্ছি, ওখানে আমাদের অনেক বাঙালি বাইরে আছেন, তাদের আপ্যায়ন আমি চীনে যাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ
দোয়া করুন, ওখান থেকে আমেরিকাও যাব, আরো অনেক রাষ্ট্রে আমাকে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দোয়া করুন আল্লাহ যেন আমার সহি সালামতে মানুষের সেবা করতে পারি, আমার জন্য দোয়া করুন, ঠিক আছে ইসমাইল ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, ওনার পরিবার পরিবার ভালো রাখে। আজকে
আর আমার ছেলেটা কার এক বিরক্ত করেন না, আরে কি অবস্থা ছোট
ফিয়াবানিল্লাহ, আল্লাহ কবুল।
আর করবেন, আর করবেন, আজকে তো মুসলমান,
মানুষ।
না না না, আর করবে না এখন, উনি আর নেয় নাই না উনি রে, এই জন্য।
এখন আর করবেন না। ওকে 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 হ্যাঁ,
ই হয়েছে।
লোক আছে
তো যাও। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে এপ্রিল মে মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ, আলহামদুলিল্লাহ আমি যে ভিডিওটা করলাম এখান থেকে অনেক বিস্তারিত কিছু জানলাম। দেখেন আপনারা কৃষ্ণ নামের জিন আসলো, তার হরে আসলো, এবং আপনারা পাতালের পরি আসলো, এবং তার সাথে একজন মুমিন মুসলমান জিন ইসলাম ইসলাম ভাই এখন রানিং আছেন। তো আমি এর মাধ্যমে ওনাদের চল্লিশটার উপরে কবিরাজ দেখাইছে। যাও, ভালো করার মালিক আল্লাহ। এখন ওরা আমার এখানে আসার পরে জিনেরাই বলছে যে হুজুর আর থাকবো না, আপনার এখানে থাকবো ইনশাআল্লাহ। কি ইসমাইল ভাই ঠিক আছে?
হ্যাঁ,
তো যাও, এইটা হলো সত্যিকারের জিনদের সাথে ভালো কোন কবিরাজরা ব্যবহার করে না, কি ঠিক আছে না ভাই?
না, হ্যাঁ, অনেক এ টাকা নেয়, নেওয়ার পরে আরো টাকা চায়, তখন কি করে কয় যে পাগলি বানাবো, এটা করবো ওটা করবো।
উল্টা উল্টা করে ও পাগলি বানা উল্টা উল্টা। আচ্ছা যাও, তো দেশে দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার যারা পেজ আছে মুফতি আবু বকর সিদ্দিক, আমার পেজের সাথে আপনারা সংযুক্ত থাকবেন।
ফেসবুকে
আমার ইউটিউব চ্যানেল নাম হলো আবু বকর ঢাকা ইপিজেড, আর একটা পেজের নাম আছে ইসলামিক ক্যানভাস। তো যে যে পেজের থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমার মোবাইল নম্বরটা ফলো করবেন, zero one six seven zero six five seven five three seven, এটা আমার mobile number, imo number, WhatsApp number. এই ইমো, হোয়াটসঅ্যাপ আর মোবাইল নম্বর ছাড়া আপনারা আমার সাথে কখনো ভয়েস বা মেসেজে যোগাযোগ করবেন না, তাহলে প্রতারকের হাতে পড়ে যাবেন। আর আমি আবু বকর সিদ্দিকের যে মোবাইল নম্বর আছে, এই মোবাইল নম্বর ছাড়া কোনো টাকা পয়সাও লেনদেন করবেন না। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমি ইনশাল্লাহ আগামী আজকের দিনে, আজকে দুই মে দুই হাজার পঁচিশ, আজকে রাত নয়টা আমি চীনে যাচ্ছি ইনশাল্লাহ।
একজনে জিজ্ঞাসা করছে যে চীন কোন জায়গায়, জায়গার নামটা বলেন।
চীনের জায়গা, ধন্যবাদ। এক ভাই আমাকে জিজ্ঞাসা করছেন, যারা লাইভে দেখতেছেন, আমি চীনে যে জায়গায় যাচ্ছি এটা হলো গুয়াংজু, গুয়াংজু এটা হলো প্রদেশ। আর যেই আমি যেই জায়গায় যেখানে আমি মেলাটা যাচ্ছি, যেখানে আমার বাঙালি ভাইরা আমার সাথে দেখা করবেন, ওটার নাম হলো ক্যান্টন পায়ার। ক্যান্টন পায়ারের এখানে আমি যাচ্ছি। এখানে আমার সাথে অনেক বাঙালি ভাই, হ্যাঁ হ্যাঁ অনেক বাঙালি ভাইরা আমার সাথে দেখা করবেন, আমি তাদের সাথে যাব।
অনেক দূর হুজুর,
আর আমি গুয়াংজু এখানে যাব, তবে আমার হোটেলটা এখনো আমি নির্ধারণ করতে পারি না।
ওইখানে যাবেন হুজুর, অনেক সাবধানে যাবেন
হ্যাঁ থাকবেন যে গুয়াংজু আমি এখানে যাব, হোটেলটার নম্বরটা আমি দিয়ে দিব, কোন হোটেলে আমি উঠতেছি এবং নম্বর কোন নম্বর ব্যবহার করতেছি। তবে অনেক বাইরে জানেন না, চীনের আর বা অন্য অন্য রাষ্ট্রের হিসাব ভিন্ন, কারণ পুরা পৃথিবীতে ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করে আমেরিকার, আর চীনারা নিজের প্রযুক্তি ব্যবহার করে। ওদের প্রযুক্তির ব্যবহার যেটা এটার নাম হলো উইসেট। উইসেট একটা আপনার এই যে ইয়ে আছে, কি জানি কয়, একটা সফটওয়্যার আছে, এটার মাধ্যমে আপনি যোগাযোগ করতে হবে। তো এই ছাড়া যোগাযোগ করার কোনো সুযোগ নেই। আপনাকে মোবাইল নম্বরে যোগাযোগ না করলে ইমো হবে না, হোয়াটসঅ্যাপ হবে না। উইসেট একটা আছে, এটা আপলোড করে আমার নাম্বারটা ক্লিক করলে আপনি আমাকে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ যে যেখানে যাচ্ছেন।
হুজুর।
আমি চীনের গুয়াংজুতে যাচ্ছি, ক্যান্টন পায়ারে আমি ওখানে সংযুক্ত হব। ওখানে আপনারা যারা আমার সাথে দেখা করতে চান, যারা বাঙালি বাইরে প্রবাসে আছেন, অবশ্যই আমার সাথে দেখা করতে পারবেন। আমার মোবাইল নাম্বার, ঠিকানা আমি এবং হোটেল নাম্বার দিয়ে দেব ইনশাল্লাহ। হ্যাঁ বুঝছেন ভাই,
তো এখন কি বিদায় দেবেন?
দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রোগী তো অসুস্থ।
অসুস্থ যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চলে যান নর্মাল ভাবে। এই আপনি একটু পিছন দিয়ে ধরেন তো, ধরেন নর্মাল ভাবে আস্তে আস্তে বলেন। আল্লাহ আল্লাহ শেষ
হুম হুম।
আবার কাইট দিয়ে দিছে তো, আমি কইলাম না
না, কারে অটোমেটিক হয়ে যায়, কাটবো কারে, অটোমেটিক হয়ে অটোমেটিক নিচে
ভাই আপনার ক্যামেরাটা বন্ধ
এত ফোন দি তোর এটা বাড়িতে কিছু
ধরে নিয়ে তো অটোমেটিক নিচে বসে। আমি আমরা যখন করলাম তখন করলাম অটোমেটিক নিচে, অটোমেটিক হয়ে অটোমেটিক বন্ধ হবে। সামনে দিকে
ডাক দেন, ডাক দেন।
দাও না মা, দাও না মা,
এই যে আপনি বডিতে আছেন,
অটোমেটিক। কারণ কারণ দাঁড়ান দাঁড়ান,
এই যে শরীর ব্যথা হয়ে গেছে তো,
বিষয় না যে খাই
দেখি দেখি এই সামনে হয়েছে, ডাক দেন এখন ক্লিয়ার। এই যে শেখ আল্লাহ ভরসা। ওকে, এবার আপনার নাম কি জানি কইলেন? আপনার নাম আর আরজিনা। আপনার বাড়ি কই?
রোগ মারি।
রৌমারী থানা, কুড়িগ্রাম, কুড়িগ্রাম রৌমারী থানা। হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনছেন কুড়িগ্রাম রৌমারী থানা, ত্রাণ দিতে গেছেন এখানে কুড়িগ্রাম রৌমারী, ওখানে একটা এটা বর্ডার লাগে না?
আমরা গেছিলাম, আমি ত্রাণ দিতে গেছিলাম আমি গত বছর। হ্যাঁ, নদীমাতৃক এলাকা অনেক
দাঁড়ান, ওকে, আসসালামু আলাইকুম। দাঁড়ান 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 দাঁড়ান, সময় শেষ, শুক্রবার দিন।
শেষ।
ওকে, আসসালামু আলাইকুম।
না না।
এইদিকে দেন।